এবং তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা নিশ্চিতের দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত উত্তরবঙ্গের আটটি জেলা সমিতির সমন্বয়ে আজকের এই মানববন্ধন এবং মানববন্ধন পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সবাইকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাকসুর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমরা সকলেই জানি তিস্তা হলো একটি বাংলাদেশ এবং ভারতের মধ্যে অভিন্ন নদী, কিন্তু সেই অভিন্ন নদী হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গের জন্য তিস্তা যেমন একটি আশীর্বাদের কারণ হয়, তেমনি আমাদের বাংলাদেশের জন্য সেই তিস্তাই আমাদের অভিশাপের কারণ হয়ে দাঁড়ায় শুকনা মৌসুমে। আমরা বিগত সময়ে দেখেছি বিভিন্ন জরিপ, বিভিন্ন মিডিয়াতে যে এখানে প্রতি সেকেন্ডে বর্ষাকালে তিস্তা নদীতে দুই লক্ষ আশি হাজার বর্গফুট পানি প্রবাহিত হয়, সেখানে সেই পানির প্রবাহ শীত মৌসুমে কমে গিয়ে মাত্র এক হাজার বর্গফুটে নেমে আসে। আমরা যদি এই জরিপটির দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে উত্তরবঙ্গে যে আমাদের আটটি জেলা আছে সেখানে শুকনো মৌসুমে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্সা নিশ্চিত না হওয়ার জন্য সেখানে যে খরা অঞ্চল সৃষ্টি হয় সেই অঞ্চল সৃষ্টি হওয়ার জন্য সেটি কতটা গভীরভাবে প্রভাব ফেলে। আমরা দেখেছি বিভিন্ন জরিপে যে তিস্তা পাড়ের যে জমিগুলো আছে সেই জমিতে বোরো মৌসুমে যে প্রায় দেড় লক্ষ দেড় মিলিয়ন মেট্রিক টন বোরো ধান আবাদ কম হয় শুধুমাত্র পানির নিশ্চিত প্রবাহ না হওয়ার ফলে। আমরা দেখেছি এই এই তালিকাটি বা এই জরিপটি পুরো বাংলাদেশে যে বোরো মৌসুমে ধান উৎপাদন হয় তা প্রায় নয় শতাংশ সমান। আমরা বিগত সময়েও বিভিন্ন সরকার এসেছে, সরকার গিয়েছে, কিন্তু উত্তরবঙ্গের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো সরকারি কোনো উল্লেখযোগ্য কিন্তু ভূমিকা নেওয়ার মতন সাহস দেখানি। তার অন্যতম একটি কারণ ছিল যদি আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় এবং তিস্তা নদীর ন্যায্য হিস্যা নিশ্চিত হয়, তাহলে হয়তো সেই আমাদের পার্শ্ববর্তী যে প্রভুত্ব সৃষ্টিকারী যে দেশ, সেই ভারতের হয়তো অধিকার খর্ব হয়। কিন্তু আমরা বহু আশা করেছিলাম পাঁচই আগস্ট পরবর্তী সময়ে গণঅভ্যুত্থান হয়েছিল এবং গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যে সরকার এসেছে সেই সরকারের কাছে আমাদের বহু আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, তারা শুধুমাত্র ঢাকামুখী বা রাজধানীবাসী উন্নয়ন করবে না, তারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, প্রতিটি দেশের প্রতিটি মানুষের, প্রতিটি উপজেলার, প্রতিটি থানার মানুষের ভাগ্য বদলানোর জন্য তারা চেষ্টা করবে। কিন্তু আমরা দেখেছি উত্তরের ভাগ্য বদলানোর জন্য এই সরকার তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেননি। আমরা সরকারকে আহ্বান করব, যে কোনো আপনারা কূটনৈতিক চাপকে উপেক্ষা করে, ইন্ডিয়ান চাপকে উপেক্ষা করে, ইন্ডিয়ান শর্তকে উপেক্ষা করে অতি সত্বর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনারা কার্যকলাপ শুরু করুন। যদি অতি সত্বর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কার্যক্রম শুরু না হয় এবং যদি আমাদের সেই উত্তরের মানুষকে আগামী সেই বর্ষাতে যদি বন্যায় মরতে হয়, যদি অন্যায় সহ্য করতে হয়, তাহলে তার কিন্তু প্রতিদান কিন্তু ভালোভাবে উত্তরের মানুষ দেবে না। আমরা উত্তরবঙ্গবাসীর সমস্যা নয়, এটি শুধু এটি পুরো বাংলাদেশের সমস্যা। তাই পুরো বাংলাদেশের সমস্যা সমাধানের জন্য আমরা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আজকে যারা এখানে দাঁড়িয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাই, আমরা গত কয়েকদিন আগে দেখেছি পুরো উত্তরবঙ্গের বাসীকে একত্রিত করে পুরো দেশের মধ্যে যিনি একটি প্রতিবাদের বার্তা ছড়িয়ে দিয়েছেন, আমাদের সেই জাতীয়তাবাদী দলের আহ আসাদুল হাবিব দুলুভাই, যার নেতৃত্বে বিশাল একটি প্রায় তিরিশ কিলোমিটার অঞ্চল নিয়ে সেখানে একটি মশাল মিছিলের আয়োজন করা হয়েছিল। আমরা তার এই সাহসী উদ্যোগকে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়বাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা চাই উত্তরের জেলার সমস্যা সমাধানের জন্য শুধুমাত্র উত্তরবঙ্গবাসী কাজ করবে না, উত্তরের জেলার সমস্যা সমাধানের জন্য আমরা পুরো বাংলাদেশবাসী কাজ করবো এবং পুরো বিশ্ববিদ্যালয়গুলো কাজ করবো ইনশাল্লাহ। আমরা চাই মিডিয়াতে যারা আছেন এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন, শুধুমাত্র বন্যা ত্রাণের রাজনীতির জন্য আপনারা উত্তরবঙ্গবাসীর পাশে যান না, আপনারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য উত্তরবঙ্গবাসীর পাশে থাকুন এবং তিস্তার ন্যায্য পানির হিস্সা যাতে নিশ্চিত হয় তার জন্য আপনারা উত্তরবঙ্গবাসীর পাশে থাকবেন বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে।